আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে সেমিজ কাটিং করবেন। তো আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো এখানে হচ্ছে আমি 1.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। আপনারা যদি লং কামিজের জন্য সেমিজ বানান সেক্ষেত্রে আপনারা আরেকটু কাপড় বেশি নিয়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে প্রায় 27 ইঞ্চি 28 ইঞ্চির মতো কাপড় আছে। তো এখন আমি কাপড়টাকে হচ্ছে এভাবে করে 4 ভাঁজ করে নিচ্ছি। প্রথমে কাপড়টা 2 ভাঁজ ছিল, এরপর হচ্ছে আমি এখানে 4 ভাঁজ করে নিচ্ছি। নেওয়ার পর এখন হচ্ছে আমি গলার এই অংশটা থেকে হচ্ছে মাপটা দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আপনারা সেমিজের গলা চড়াটা হলো কামিজের গলা চড়া যা নিয়েছেন তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। যেমন আপনি যদি 2.5 নিয়ে থাকেন তাহলে এখানে হচ্ছে 3 ইঞ্চি নেবেন গলা চড়াটা, অর্থাৎ যতটুকু মাপ থাকবে তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেমিজের জন্য। আর গলা লম্বার ক্ষেত্রেও একই, গলা লম্বা যা হবে তার থেকে 1 ইঞ্চি পরিমাণ লম্বা বাড়িয়ে নিতে হবে। তো আমি এখানে গলা লম্বা ছিল 6, আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি, মানে কামিজের গলা লম্বা 6 ছিল, আমি এখানে 7 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। এরপর একইভাবে একই মাপ আমি নিচেও দিয়ে নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। আর লম্বাটা হচ্ছে এভাবে আমি একটা বক্স শেপ করে নিচ্ছি লম্বা মাপটা দিয়ে। এরপর হচ্ছে এই মাপটা থেকে আমি কাঁধের মাপ নিচ্ছি। তো এখানে কাঁধের মাপ হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ আমি নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আবার কাঁধের মাপটা থেকে আমি এখন বগলের মাপটা নিয়ে নিব। তো বগলের মাপ আমি এখানে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। যেহেতু আমি এটা বর্ডার মানে ভাঁজ করে তারপর সেলাই করব, তখন কিন্তু আরেকটু বড় হবে, মানে 7 ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। এরপর মাঝ বরাবর হচ্ছে একটা দাগ দিয়ে আমি এভাবে রাউন্ড শেপ করে নিয়েছি। নেওয়ার পর এখন বডির মাপটা নিচ্ছি। তো বডির মাপ এখানে 9.5 ইঞ্চি। আপনারা সব সময় যখন আপনারা যেই কামিজের সাথে সেমিজ ইউজ করবেন সেই কামিজ হচ্ছে সেমিজের থেকে মাপটা হাফ ইঞ্চি পরিমাণ বাড়িয়ে নেবেন বডির মাপটা। এরপর আমি এখানে ফাড়ার মাপটা নিচ্ছি। তো ফাড়ার মাপ যদি আপনারা কামিজের এখানে ফাড়ার মাপ 20 ইঞ্চি হয় তাহলে আপনারা 1-1.5 ইঞ্চি কমিয়ে নেবেন, মানে যা হবে তার থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি এখানে ফাড়ার মাপটা কম দিবেন। তো এখানে হচ্ছে 20 ইঞ্চি, আমি কিন্তু নিয়েছি 18.5 ইঞ্চি, মানে সেমিজের জন্য কম নিতে হবে, না হলে কিন্তু কামিজের বাইরে দেখা যাবে। তো একইভাবে আমি এই সাইডেও হচ্ছে 8.5 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন আমি দাগটাকে মিলিয়ে নিচ্ছি। তো এভাবে দাগটাকে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন বডির মাপ আর হচ্ছে এখানে হিপের যে মাপটা আছে সেই মাপটা এভাবে করে মাঝ বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে। এটা হচ্ছে কোমরের মাপ, মাঝ বরাবর যেটা দিচ্ছি সেটা হচ্ছে কোমরের মাপ। তো কোমরের মাপ এখানে হচ্ছে আমি সোজা করে প্রথমে দাগটা দিয়ে নিচ্ছি, তারপর আমি মাপটা দিব। তো বডির মাপ এখানে যেহেতু আমি 9.5 ইঞ্চি নিয়েছি আর কোমরের মাপটা হচ্ছে 1 ইঞ্চি কমিয়ে নিব, অর্থাৎ 8.5 নিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুসারে নিয়ে নেবেন। আর হিপের মাপও একইভাবে 9.5 নিয়ে নিচ্ছি। এরপর আমি এখন দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন দাগগুলোকে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন নিচের ঘেরটা আমি নিচ্ছি। তো নিচের ঘের এখানে হচ্ছে আমি 10 ইঞ্চি নিয়ে নিব। তো নিচের ঘেরটার ক্ষেত্রে কামিজে আমরা সাধারণত একটু ঘেরটা বেশি রাখি, কিন্তু সেমিজের ক্ষেত্রে সেটা রাখা যাবে না, ঘেরটা কম রাখতে হবে। অর্থাৎ হিপের মাপ অনুসারে আপনারা ঘেরটা রাখতে পারেন। হিপ যতটুকু নেবেন এখানে সেমিজের নিচের যে ঘেরটা সেটা সেম নিতে হবে। তো আমি এখানে মাত্র হাফ ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে দাগগুলোকে মিলিয়ে নিচ্ছি। আর হিপের এই অংশটা আমি মাত্র 1 ইঞ্চি বাড়িয়ে রেখেছি, মানে 1 ইঞ্চি বাড়তি রেখেছি। আর কোমর আর হচ্ছে এখানে বডির মাপটা হচ্ছে 1.5 ইঞ্চি করে বাড়িয়ে দাগ কেটে নিয়েছি। অর্থাৎ এটা এই মাপ অনুসারে আমি এখন কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি গাঢ় করে দাগটা দিয়ে নিয়েছি আপনাদের বোঝার সুবিধার জন্য। তো এখানে যে আমি 1 ইঞ্চি আর 1.5 ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম সে অনুসারে কেটে নিচ্ছি। আর নিচের এই অংশ একটু রাউন্ড করে, মানে হাফ ইঞ্চি রাউন্ড করে একটু কেটে নিচ্ছি। এখন আমি বগলের এই অংশে কেটে নিচ্ছি। তো এরপর এই চিহ্নগুলো আমি এখানে দিয়ে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। হিপ, কোমর আর হচ্ছে বুকের এই অংশে চিহ্ন দিয়ে নিচ্ছি। এরপর গলাটা আমি এখানে আর্ট করেছিলাম আপনাদের বোঝানোর জন্য, আমি কিন্তু এই অনুসারে কাটবো না, যেহেতু আমার যে কামিজটা সেটা হচ্ছে বোট নেক, তাই কামিজটার মাপ অনুসারে হচ্ছে আমি গলাটা কাটিং করব। কামিজের যে গলাটা দিয়েছি সেই মাপ অনুসারে। আর আপনারা যদি অন্য কোনো ধরনের ডিজাইন হয় সেক্ষেত্রে এইভাবে কেটে নিতে পারেন। তো এরপর আমি এখানে কামিজটাকে বরাবর বসিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে এই মাপ অনুসারে আমি কেটে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। এরপর আমি জোড়াটা ছাড়িয়ে নিচ্ছি। তো সেমিজ কাটিং কিন্তু খুবই সহজ আর একদমই কামিজের মতো, শুধুমাত্র হাতাটা দিতে হয় না। তো এরপর হচ্ছে আমি এখানে কাপড় নিয়ে নিচ্ছি, এটা হচ্ছে গলার যে পট্টিটা আছে সে পট্টিটার জন্য। তো এভাবে সোজা করে বসিয়ে নিয়েছি, পট্টির উপরে সেমিজের কাপড়টা বসিয়ে নেওয়ার পর মাপ অনুসারে কেটে নিচ্ছি। তো আশা করছি আজকে এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।